আমরা তোরা কই? আপনি যারা গেছে, না গেছে।
কমবো দাদা, একটু পরে আবার কমবো। একবার শেষ হইলো, হ্যাঁ, না, ময়দানে দাঁড়ায় কমবো।
এই সাইডটা তুই করেন ভাই, প্লিজ, এটা লইরা দেবো একটু। ভাই, এই সাইডে করেন। জিনিস ঠিক আছে।
না, না, আপনারা তো, আপনারা পয়সা দিবে? আপনারা তো পয়সা দিতেন না, আপনারা একটা করুন করে। কি নাম?
ইব্রাহিম মিয়া।
কোন জায়গায় এটা?
জয়পুর দক্ষিণ পাড়া, নদীর পাশে।
আচ্ছা, এটা কি কিছু ঘটনা কোনছে আপনার?
ঘটনাটা দীর্ঘ আজকে 4 মাস ধরে প্রথম একবার নোটিশ দিছে নদীর কিনারেতে খালি করার লাগি।
হ্যাঁ।
তো আমরা সবাই মিলা এমএলএর দ্বারা গিয়েছিলাম, যাওয়ার পরে ওয়ার্ডে গেছি, সবখানে, তারপরে প্রেসিডেন্টের দ্বারা গেছি, বুথ সেক্রেটারির দ্বারাও গেছি, সবাই দ্বারা যাওয়ার পরে তারা কইছে একটা না একটা বিকল্প থাকবো, নিশ্চিন্ত থাকো। তো আমরা প্রত্যেক দিন ধরেই আমরা ফেস করছি 4 মাস ধরে দীর্ঘ। যাওয়ার পরে আমরা ফ্যামিলি নিয়ে প্রবলেম, তো আমরা সবাই মিলে স্যারের দ্বারা যাওয়ার পরে স্যারে কইছে, গত কিছুদিন আগে গিয়েছে, স্যারে কইছে বিকল্প একটা না একটা কিছু করব। তো ভাঙতেছে, এতে আমরা কোনো অন্যায় না বা দোষ না, নদীর বান্ধের কাজ সবার ক্ষেত্রে ভালো, মানুষের ভালোর কাজ করতেছে। কারণ আমরা অনুরোধ করুম স্যারের দ্বারা, আমরা যাতে একটা বিকল্প কোনো কিছু করে। আর আমরা ডিএম স্যারও আমরা আশ্বাস দেয় ভালো, ডিএম স্যারও প্রচণ্ড হেল্প করছে, তহসিল থেকেও আমরা হেল্প করতেছে, প্লাস ওখানে যে মিউনিসিপ্যালিটিতে ভাঙতে আইছে তারাও প্রচণ্ড আমরা হেল্প করতেছে। একটা জিনিসও নষ্ট হইতে দিতেছে না, তারা নিজে হাতে ধইরা আমরা হেল্প করে একটা একটা করে প্রায় প্রায় করে এইদিকে নিয়ে সাইড করতেছে, শিফটিং করতেছে। আর সবাই ভালো, আমরাও ভালো, আমরা প্রত্যেকটা জায়গাতে ফেস করছি, সবাই আমরা আশ্বাস দেয় 100%ই তোমরা পাইবা, সবাই পাইতেছে, তোমরাও পাইবা। আমরা ওয়ার্ডে গেছি, ম্যাডামও আমরা প্রচণ্ড হেল্প করছে, ম্যাডাম আয়ে দেখশন রায় বা খবর খবর নিতেছে। ম্যাডাম আমরা কইছে একটা না একটা বিকল্প দিয়ে হইব, নিশ্চিন্ত থাকো, সবাই পাইছে, তোমরাও তো পাইবা।
Councillor madam?
হ্যাঁ, কাউন্সিলর ম্যাডাম।
আচ্ছা।
এরপরে আপনার মেয়র স্যারের এখানে যাওয়ার গেছিলাম আমরা সবাই, মেয়র স্যারও কইছে ঠিক আছে, আমরা সাতরামনগরের মধ্যে যদি কোনোখানে খালি জায়গা থাকে তাহলে নিশ্চয়ই তোমরা দিয়ে হইব। স্যারও আমরা এই আশ্বাস দেখাইছে, আমরা এটি অনুরোধ করি, আমরা বউ বাচ্চা নিয়ে নদীর কিনারে দীর্ঘ অনেক বছর ধরে থাকি, আমার জন্মকর্ম এখানে। তো একটু যদি আমরা মাথা ঢোকার জায়গা দেয় তাহলে আমরা লেগে সবচেয়ে বেটার হইব। কিন্তু আমরা কোনো বাধা টাধা দিতাম না, কারণ আমরা থাকি গরিব মানুষ, প্রয়োজন আছে আমরা সরিয়ে দমকা, কিন্তু আমরা বিকল্প দিয়ে হোক। আর আমরা প্রত্যেকটা জায়গাতে গেছি, সবাই আমরা আশ্বাস দেয় দিব দিব। তো আমরা সবাই সাপোর্ট করি। আর কাউন্সিলরও খুবই ভালো মানুষ, প্লাস আমরা স্যারও, মেয়র স্যারও খুবই ভালো মানুষ। আমরা কইছে নিশ্চিন্ত থাকো তোমরা, তোমরা একটা না একটা হেল্প দেবো। এবার আমরা ওই বুথ প্রেসিডেন্টের দ্বারা গেছি, তাইনও আমরা কইছে নিশ্চিন্ত থাকো, সবাই যেহেতু পাইছে তোমরাও পাওয়ার দাবিদার, তোমরাও পাইবা। তো আমরা প্রত্যেকটা মানুষ আশ্বাস দিয়েছে। আর মিউনিসিপ্যালিটিতে তো যারা আইছে অনেকেই ভালো, তারা নিজে হাতে আমরা হেল্প করে দিতেছে, একটা একটা করে জিনিস সরাই দিতেছে।
তো সবাই দ্বারা অনুরোধ করি আমরা যাতে একটা বিকল্প কোনো কিছু দেওয়া হোক। আমরা বউ বাচ্চা নিয়ে আমরা চলতে খুবই কষ্ট। কেউ বাসাতে কাজ করে, কেউ দোকানে কাজ করে, কেউ রিক্সা চালায়, আমরার মতন অসহায় কেউ নাই। যদি অসহায় কেউ থাকে তাহলে ত্রিপুরা স্টেটে তাহলে আমরাই আছি। আগরতলা শহরে থেকে আমরা অভাবে আছি, কারণ আমরা বিকল্প কেউ নাই, পড়াশোনার মধ্যে কেউ নাই, সব মূর্খ মানুষ। আমরা নদীর কিনারে থেকে বাস করি, এক বেলা না খাই আরেক বেলা খাই না, পাই না খামু কইতে আর জায়গা কইতে আমরা কম। এখন যদি সরকারে যদি না দেয় তাহলে তার আমরা আর ক্ষমতা নাই দেওয়ার। আর সরকারে তো আমরা আশ্বাস দেয় আইছে দীর্ঘ অনেক দিন ধরে দিব, তারা কইতেছে আইব, ভাঙতে আইব, তোমরা সরে যাও গা, তোমরা জিনিস সাইড করো, বিকল্প তোমরা দিও। তো আমরা ওই আশায় আছি, আর দীর্ঘ 4 মাস ধরে আমরা দৌড়াইতেছি কন্টিনিউ।